আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি মূলত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে আমরা তৈরি করেছি। এই ভিডিওটিতে আমরা আজকে নিজেদের কোনো বক্তব্য দেব না। আমরা একটি হ্যাচারি পরিদর্শন করেছি, একটি হ্যাচারি হ্যাচারি থেকে কিছু তথ্য সংগ্রহ করেছি। সেই তথ্যগুলোই মূলত আমরা আপনাদেরকে পরিবেশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং ওই হ্যাচারির যিনি স্বত্বাধিকারী মালিক জনাব রাজু আহমেদ, আমরা তার জবানিতেই বা তার বক্তব্যগুলোই আমরা মূলত আজকে শুনব। এখানে দু একটি মাছের দৃশ্য দেখানো হলেও মূলত বাংলাদেশে উন্নত চাষ করা হয় যে সমস্ত মাছগুলো, যেগুলো সবচেয়ে বেশি লাভজনক, সে সমস্ত মাছের পোনা এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। জি ভাই, এই মৎস্য হ্যাচারিটি হলো জাতীয় মৎস্য হেচারী অ্যান্ড নার্সারি, ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এর সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জনাব রাজু আহমেদের কাছ থেকেই শুনবেন এবং ভিডিওর শেষে আমরা বিভিন্ন তথ্য, ঠিকানা এবং কিভাবে আপনারা মৎস্য সংগ্রহ করবেন সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা তার জবানিতেই শুনতে থাকি।
এই যে এভাবে আমরা মাছ কাউন্ট করে থাকি এবং মেপে থাকি। আর প্রতিটা ব্যাগে এভাবে আমরা ওখান থেকে শাওয়ারিং করার পর ব্যাগে এই যে এভাবে অক্সিজেন করে থাকি। ব্যাগের মাঝে যে মাছ দিচ্ছি আপনার দেখেন, এই যে মুফতি সাহেবের জন্য আমরা এই যে ব্যাগের ভিতরে মাছ দিচ্ছি। মাছ কত প্রাণবন্ত, ব্যাগের ভিতরে একটা মাছও আপনার দুর্বল নাই, কারণ আমরা সবগুলা মাছ এমনভাবে কাউন্টিং করি বা শাওয়ারিং কমপ্লিট করি যে মাছের কোনো খাদ্য থাকে না। এটার মধ্যে এই যে হুজুরও, উনিও ভিডিও করতেছেন, খুব ভালো লাগতেছেন আজকে ওনাকে পেয়ে আমাদের মাঝে। আমরা খুবই আনন্দিত এবং খুবই প্রফুল্লিত। আমার হ্যাচারির যারা দক্ষ অভিজ্ঞ স্টাফ ওনারা এগুলা ব্যাক করতেছেন। আল্লাহর রহমতে আপনাদেরকে সবাইকে নিমন্ত্রণ, অবশ্যই আসবেন। যারা মাছের সাথে রিলেটেড বা মাছের বিজনেসের সাথে রিলেটেড তারা সকলে এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে গুণগত মানসম্পন্ন পোনা মাছের মাছের পোনা ক্রয় করবেন। এটা আপনাদের প্রতি আমার আন্তরিক আহ্বান এবং আপনাদের প্রতি আমার একটা মানে অনুরোধ। আপনারা যেখান থেকেই পোনা ক্রয় করেন, যে কোনো একটা হ্যাচারি থেকে পোনা ক্রয় করবেন, কারণ আমরা জানি সকলেই যে হ্যাচারির পোনাগুলো আপনার অবশ্যই ভালো মানের পোনা হয়ে থাকে। এটা অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন এবং কোনো দালাল ধরে পোনা ক্রয় করবেন না। আপনারা একটু কষ্ট হলেও আসবেন। আজকে দেখেন হুজুরের মাহফিল ছিল, উনি মাহফিল অপেক্ষা করে ওনার ফ্রেন্ডের জন্য, ওনার এক বড় ভাইয়ের জন্য উনি এত দূর থেকে নোয়াখালী থেকে আমাদের এই ময়মনসিংহ ত্রিশাল মাছের জন্য আসছেন। তো অবশ্যই আপনাদের জন্য, আপনারা নিজেরা ব্যবসা করার জন্য একটা জিনিস নেবেন। আমরা সকলে জানি ব্যবসা হচ্ছে নবীর সুন্নত, নবীর তরিকা। আমাদের হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমাদের ব্যবসা করতে বলছেন এবং সততার সহিত করতে বলছেন। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় আমরা অর্থের লোভে বা বিভিন্ন কারণে আমরা অসৎ হয়ে যাই। আমরা নিজেরা সৎ থাকবো এবং মানুষকে সৎ থাকার জন্য উপদেশ বা পথ প্রদর্শন করব, এটাই আমাদের ধর্মে এটাই বলা রয়েছে। আমি একজন মৎস্য হ্যাচারির মালিক বা পরিচালক হিসেবে, প্রতিষ্ঠাতা হিসেবে আমি আপনাদের সকল আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছেন?
আমি মূলত আমার বাড়ি চাঁদপুর, থাকি নোয়াখালীতে। আমি নোয়াখালী থেকে গতকালকে চাঁদপুর হয়ে ঢাকা হয়ে আজকে সকালে আপনাদের এই এই অঞ্চলে আসলাম দেখার জন্য। জানছি এখানে মৎস্য চাষের পরিকল্পনা পদ্ধতি এগুলো অনেক উন্নত হয়, সারা দেশে এই অঞ্চল থেকে যে কোনো মাছের পোনা সাপ্লাই দেওয়া হয়। এটা জানছি, দেখার আগ্রহ ছিল, দেখতে আসলাম।
কি মাছ নেবেন আজকে?
মূলত আমি মাছ নিব না, মাছের কারবারের সাথে আমি এখনো জড়িত না। আমি মাদ্রাসা মসজিদ ওয়াজ মাহফিলের সাথে জড়িত। কিন্তু ব্যাপারটা হলো আমার একজন ভাই, তিনি মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি নতুন করে মৎস্য চাষে আগ্রহী হয়েছেন এবং কিছুটা কাজ করে সফলতার মুখ দেখেছেন। তিনি আজকে এই অঞ্চল থেকে কিছু মাছের পোনা নেওয়ার জন্য, বিশেষ করে মনোসেক্স তেলাপিয়া মাছের বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তো আমি সফর সঙ্গী হিসাবে দেখার জন্য এখানে আসলাম, বড় ভালো লাগতেছে। আমি সকাল
আচ্ছা, আমাদের হ্যাচারি এবং আমাদের ফার্ম, আমাদের মাছ আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি সকাল থেকে আপনাদের সকাল থেকে আপনাদের এখানে ঘোরাফেরা করে এগুলো দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি এবং আনন্দিত হয়েছি।
আলহামদুলিল্লাহ।
এবং আমার কাছে মনে হচ্ছে আমিও মাদ্রাসা মসজিদের খেদমতের পাশাপাশি জাগতিক উন্নয়নের জন্য বা ভালো চলাচলের জন্য বা উন্নত স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়ার জন্য এই মৎস্য চাষে আগ্রহী হওয়া, অগ্রসর হওয়া ভালো মনে করি আমি।
আপনি কি জানেন আমাদের এখানে সমস্ত ধরনের মাছ কিন্তু পাওয়া যায়, যেমন দেশি শিং, দেশি ট্যাংরা, ভিয়েতনামি শোল, ভিয়েতনাম এই কই, থাই কই যেটাকে বলা হয়, থাই পাঙ্গাস, এগুলো সব ধরনের মাছ কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। দেখছেন এগুলা?
মাশাআল্লাহ, জেনে আনন্দিত হলাম, কারণ এগুলো আমার জানার প্রয়োজন ছিল। সব কতগুলো মাছের চাষ হয়, পোনা আপনারা তৈরি করেন, কি কি মাছ পাওয়া যায়, এগুলো কিভাবে সংরক্ষণ করেন, কিভাবে সারা দেশব্যাপী আপনাদের যারা কাস্টমার রয়েছে তাদের কাছে সার্ভিস দেন, এটা আসলে আমার জানার আগ্রহ ছিল। এবং যা যতটুকু দেখলাম বড় ভালো মনে হয়েছে। আপনাদের দেওয়ার সিস্টেম, সারা দেশে এই মৎস্য প্রচার করা, তাদের কাছে সেল দেওয়া, তাদের কাছে এই মাছের পোনাগুলো সহি সালামতে সুস্থ মাছের বাচ্চাগুলো পাঠানোর যে প্রতিক্রিয়া আপনাদের, এটা অত্যন্ত ভালো, আমার কাছে ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এবং জি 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 আমি।
তখন আমরা কথা শুনছিলাম মুফতি হাসান মাঝি চাঁদপুরি সাহেব, হাসান মিজি চাঁদপুরি সাহেবের কথা। ওনার জন্য আমরা যে মাছগুলো যেভাবে প্রসেসিং করেছি, এই হচ্ছে তার অক্সিজেন ব্যাগের আমরা সাজাচ্ছি। আর এই যে তার তেলাপিয়া মাছের পোনাটা আমরা দেখাচ্ছি। দর্শক, এই যে তেলাপিয়া মাছটা, এটা হচ্ছে আপনাদের ফিলিপাইন প্রজাতির টাইগার মনোসেক্স তেলাপিয়া। মানে এই জাতটা হচ্ছে আপনার ফিলিপাইনের, এটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা আর কি। এটা বর্তমানে বাংলাদেশে অনেক খামারি এবং অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা চাষ করে মোটামুটি আল্লাহর রহমতে স্বাবলম্বী হয়েছে ইতিমধ্যে। আমরা এই মাছটা আঠাইশ দিনের হরমোন খাওয়ানো কমপ্লিট করে, মানে হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পর এভাবে শাওয়ারিং করে নার্সিং করার পর আমরা এই মাছগুলো অল্টার বাংলাদেশে দিয়ে থাকি। আর আমাদের হ্যাচারিতে আসার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আর আমাদের ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকলো। আর ভাই আসছে তো নোয়াখালী থেকে, চাঁদপুর ওনার বাড়ি। প্রজেক্টটা হচ্ছে ওনার নোয়াখালী। ওনার এক বড় ভাই, উনিও মাদ্রাসার আলেম এবং মুফতি সাহেব মুহাদ্দিস, উনিও মাছ দিচ্ছে। তো যাই হোক, আপনারা সকলে ওনাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতনে এই মাছের বিজনেসটা সারা বাংলাদেশে ছড়ায় ছিটাই দিতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Okay, thank you, thank you.
আটকায় তো না আটকায়া। কেরবো।
তখন আমরা কথা শুনছিলাম মুফতি হাসান মাঝি চাঁদপুরি সাহেব, হাসান মিজি চাঁদপুরি সাহেবের কথা। ওনার জন্য আমরা যে মাছগুলো যেভাবে প্রসেসিং করেছি, এই হচ্ছে তার অক্সিজেন ব্যাগের আমরা সাজাচ্ছি। আর এই যে তার তেলাপিয়া মাছের পোনাটা আমরা দেখাচ্ছি। দর্শক, এই যে তেলাপিয়া মাছটা, এটা হচ্ছে আপনাদের ফিলিপাইন প্রজাতির টাইগার মনোসেক্স তেলাপিয়া। মানে এই জাতটা হচ্ছে আপনার ফিলিপাইনের, এটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা আর কি। এটা বর্তমানে বাংলাদেশে অনেক খামারি এবং অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা চাষ করে মোটামুটি আল্লাহর রহমতে স্বাবলম্বী হয়েছে ইতিমধ্যে। আমরা এই মাছটা আঠাইশ দিনের হরমোন খাওয়ানো কমপ্লিট করে, মানে হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পর এভাবে শাওয়ারিং করে নার্সিং করার পর আমরা এই মাছগুলো অল্টার বাংলাদেশে দিয়ে থাকি। আর আমাদের হ্যাচারিতে আসার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আর আমাদের ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকলো। আর ভাই আসছে তো নোয়াখালী থেকে, চাঁদপুর ওনার বাড়ি। প্রজেক্টটা হচ্ছে ওনার নোয়াখালী। ওনার এক বড় ভাই, উনিও মাদ্রাসার আলেম এবং মুফতি সাহেব মুহাদ্দিস, উনিও মাছ দিচ্ছে। তো যাই হোক, আপনারা সকলে ওনাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতনে এই মাছের বিজনেসটা সারা বাংলাদেশে ছড়ায় ছিটাই দিতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
জি বন্ধুরা, আমরা যেমনটি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমরা এই হ্যাচারিটি সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব। এই হ্যাচারিটি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা ইউনিয়ন রয়েছে, পোস্ট অফিস রয়েছে বা ধলা স্টেশন রয়েছে। এই ধলা স্টেশন থেকে সামান্য কিছু পশ্চিম দিকে এর অবস্থান। ধলা জমিদার বাড়ির প্রায় কাছাকাছি এই জাতীয় মৎস্য হ্যাচারি এবং নার্সারি এটি অবস্থিত। আরও উল্লেখ্য যে জনাব রাজু আহমেদ একজন মৎস্য চিকিৎসক, যার কারণে তিনি মাছের যত্নগুলো যথাযথভাবে নিতে পারেন। আমরা মোবাইল নাম্বার ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা জনাব রাজু আহমেদের সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাগবে বা মৎস্যগুলো সংগ্রহ করলে আপনারা উপকৃত হতে পারবেন। আপনাদের প্রতি একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদেরকে একটু subscribe করে বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, জাতীয় মৎস্য হ্যাচারিতে আপনাদের বিনিয়োগ বা আপনাদের ব্যবসা সম্প্রসারণের জন্য উদ্যোগী হবেন এই আশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।